Hello viewers, welcome to my channel Rista Tech. আজকে আমি দেখাবো কৃষক বন্ধুর আইডি কিভাবে আপনারা পাবেন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু নামে একটি প্রকল্প আছে। এই প্রকল্পের আওতায় কৃষকদের, চাষি ভাইদের পশ্চিমবঙ্গ সরকার আর্থিক সহায়তা প্রদান করে। আমাদের যেটা বাংলা শস্য বিমা আছে, পশ্চিমবঙ্গের বাংলা শস্য বিমা, সেই ফর্মটা পূরণ করতে গেলে আমাদেরকে কৃষক বন্ধু আইডি প্রয়োজন হয়। তো আমরা ওই কৃষক বন্ধু আইডি কিভাবে পাবো বা যে কোনো আরও অন্যান্য যে কোনো প্রয়োজনেও কৃষক বন্ধু আইডি আমাদের প্রয়োজন হতে পারে। তাই আজকে আমরা জেনে নেব কৃষক বন্ধু আইডি আমরা কিভাবে খুঁজে পাবো বা কিভাবে আমরা দেখতে পারবো। সবার প্রথমেই তোমরা মোবাইলে বা তোমাদের পিসিতে বা ল্যাপটপে তোমরা সার্চ করে নেবে কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে সার্চ করার পরই দেখুন একটা ইন্টারফেস চলে আসছে। এই যে এখানে প্রথম যে ওয়েবসাইটটা krishakbandhu.wb.gov.in, তো এই যে ওয়েবসাইট কৃষক বন্ধু, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখুন একটা অন্য পেজে রিডাইরেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। এই যে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা অপশান চলে এসেছে। তো এইখানে আপনারা voter card, Aadhaar card, bank account number, KBID, mobile acknowledgement, যে কোনো অপশানটা দিয়ে আপনারা এটা করতে পারবেন। আমি এখানে ভোটার কার্ড দিয়ে সার্চ করেছি, আপনারা এখানে যে কোনো অপশান দিয়ে সার্চ করতে পারেন। তো ভোটার কার্ডের এইখানে নাম্বারটা দেওয়ার পর, আইডি নাম্বারটা দেওয়ার পর I am not robot, এই যে ক্যাপচা, এটাকে আমরা টিক মারব, ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখুন এই যে এখানে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে আমাদের KB ID বলে একটা আইডি এখানে দেখাচ্ছে। এই যে KB ID, এটাই হচ্ছে কৃষক বন্ধু আইডি। তো আপনারা বুঝতে পারলেন কিভাবে কৃষক বন্ধু আইডি আপনারা পাবেন। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। পরবর্তী এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।